সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন একদম শক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো প্রায় বাড়িতে জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুস, সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের আমি আদার জাদুকারি ক্যান্ডি বানিয়ে দেখাবো, যেটা একটা খেলে একদম নিমেষে আরাম পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, সবারই কিন্তু উপকারে আসবে। তাই আদা লাগবে, তো আমাদের আদা জমিতে চলে যাব। এই যে এখানে আমাদের আদা গাছ লাগা আছে, এখানে চলে এসেছি। তো এখন তো আদা ভালো মতন হয়নি, তাও দেখি কতটা হয়। এক ঝাড় এখান থেকে উঠিয়ে নিব। পাতাগুলো যা সেন্ট করছে। এই যে একটা আছে, এটা গাছ হতো আবার, এটা বীজ এইটাই লাগিয়েছিল। এই যে এখানে আরো আছে।
এত না, এই তো কত
হুম, কতগুলো আদা হয়েছে, এই যে এতই হয়ে যাবে, আর লাগবে না। ধুই তো পুকুর থেকে, পুকুর থেকে ধোবো।
গাছ সমেত।
হ্যাঁ, একটা গাছে দেখেন কতটা আদা হয়েছে। এই যে একটা ঝাড়, একটা গাছ তো না, একটা ঝাড়। এইটুকু বীজ লাগিয়েছিল, এইটুকু, এই বীজ থেকে এতগুলো হয়েছে। তো এবার পুকুর থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব।
এটা তো না।
এই আদাটা একটু একটু করে দুবার উঠিয়ে নিয়েছি। এই যে পাশ থেকে একবার কেটেছিলাম, এই যে কাটা তাগ আছে এখানে।
একশোর বেশি।
দে রাখ। আদাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাবো রান্নাশালে। এখানে দুশো গ্রাম মতন আদা আছে। আদাগুলোকে এবার ভালো করে চামচ দিয়ে ছিলে পরিষ্কার করে নিচ্ছি। ছিলবি? দাঁড়া, নে ছিলে। আদাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিব। কিছুটা আদা আমি কেটে নিয়েছি আর কিছুটা আদা রেখে দিলাম। একশো মতো রেখে দিয়েছি আর একশো মতন আমি কেটে নিয়েছি। আদার ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি আরো কিছু মশলা নিয়েছি। কয়েক কটা নিয়েছি গোলমরিচ, লবঙ্গ আর দু টুকরো নিয়েছি ছোট ছোট টুকরো দারচিনি। এই গোলমরিচ আর এই লবঙ্গ এটাও কিন্তু গলা খুসখুসের পক্ষে খুবই উপকারী। এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিব। সবকিছু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আদাগুলোকে একদম মিহি করে বেটে নিব। আদাগুলোকে আমি শিল পাটাতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এই যে আদার ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম খেজুর গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনিও নিতে পারেন। খেজুর গুড়টা সবাই খেতে পারবেন, তবে চেষ্টা করবেন গুড় দিয়ে বানানোর। অল্প একটু পানি দিয়ে দিলাম। প্রথমে গুড়টাকে গলিয়ে নিব।
গুড়টা ভালো মতন গলে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা। আপনারা চাইলে আদার রসটাও দিতে পারেন, আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। অল্প একটু বিট লবণ, এক চামচ দিয়েছি দেশি ঘি। মেহে, গাছ থেকে একটু লেবু এনে দাও তো, লেবু লাগবে এখানে।
হ্যাঁ।
ওই গাছ থেকে ওঠা পাকা দেখে। কই অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটুখানি ঘন করে নেব। আপনারা চাইলে এখানে একটু পুদিনা পাতার রস দিতে পারেন, একটুখানি মধু দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি ঘন করে নিয়েছি। আর এই যে দেখেন এই রকম হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে, বা নামিয়ে নেব। আমি এখানে একটা মোল্ড নিয়েছি আর এখানে একটা বাটার পেপার নিয়েছি। ঘরে যদি মোল্ড না থাকে তাহলে এরকম বাটার পেপার নেবেন, আর বাটার পেপার যদি ঘরে না থাকে তাহলে এরকম একটা থালা নেবেন। থালাতে ভালো করে একটু তেল মাখিয়ে নেবেন, দিয়ে বসাবেন। এবার মোল্ডে আমি দিয়ে দিচ্ছি। এখন তো শীত ঢুকছে, তাই প্রতি বাড়িতে জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুস। আবার যখন দেখবেন শীতটা চলে যাবে তখন আবার হবে জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুস। তো এইভাবে করে বেশি করে আদার ক্যান্ডিটা বানিয়ে রেখে দেবেন, দেখবেন খুবই উপকারে লাগবে। একটা খেয়ে দেখবেন গলা খুসখুস একদম বন্ধ হয়ে যাবে, খুবই উপকার লাগবে, বাচ্চা থেকে বড় সবাই খাবেন। আর এইরকম যদি ঘরে মোল্ড থাকে তাহলে তো বাচ্চা থেকে খাওয়াতে কোনো অসুবিধাই নেই, দেখতে যেমন সুন্দর লাগবে তেমন ঝটপট খেয়ে নেবে। আর এই ক্যান্ডিটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
দিয়ে একটু একটু করে দিয়ে দেবো আমি। সবগুলো আমি এইভাবে করে দিয়ে নিয়েছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে বসে যাবে এগুলো। আদার ক্যান্ডিগুলোকে আমি পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদেরকে উঠিয়ে দেখাবো। এই যে দেখেন একদম শক্ত হয়ে বসে গেছে। মেহেক এগুলো উঠাচ্ছে, আমি এই মোল্ডেরটা উঠে নিই। এই দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন একদম শক্ত হয়ে গেছে। আদার ক্যান্ডিটা খেতে দারুণ হয়েছে। আর এইভাবে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাই খাবেন, দেখবেন সবারই খুবই উপকার হবে। আর দেখলেন তো বানানো কত সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আদার ক্যান্ডি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা খেতে অনেক সুন্দর হয়েছে।